হ্যালো এভরিবডি, আমি দীপু, এলএমএফপি ফার্মাসিস্ট। আমি খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা হচ্ছে, মানুষ যখন ওষুধ কিনতে আসে কিংবা কেনে, তখন ওষুধের দাম নিয়ে সে একটু চিন্তিত থাকে যে আমার কাছে থেকে কি বেশি রাখলো নাকি একটু কম রাখলো। তাহলে বিষয় হচ্ছে এই যে কনফিউশন, বেশি কম, এটা আজকে থেকে আপনারা বুঝবেন এবং আপনারাই দেখবেন যে আপনার ওষুধের দাম কত। এই জন্য আপনাদের সাথে একটা সফটওয়্যার আমি শেয়ার করব, যেটার নাম মেডিক্স, MEDEX, Medex. যাদের ফোন আছে অ্যান্ড্রয়েড, এরা সার্চ অপশনে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে যাবেন, লিখবেন মেডিক্স, MEDEX, Medex. পরে যেই কি বলে সফটওয়্যারটা আসবে, ওটা আপনারা নামাবেন। নামানোর পরে আপনার যে ওষুধটা, সরি, তার ভিতরে একটু কাহিনী আছে। কাহিনীটা কেমন, আপনার যখন সফটওয়্যারটা নামবে ওখানে একটা ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপটা করার নিয়ম, আপনার নাম, এইজ, আপনার গ্রাম, আপনি কি করেন, এগুলো দিয়ে আপনার ওটা ক্রাইটেরিয়াটা পূরণ করতে হবে। তারপরে ওপেন হবে। তারপরে আপনার যে ওষুধটা দরকার সেই ওষুধের নামটা সার্চ করবেন। সার্চ দেওয়া মাত্র ম্যাজিক হবে। সার্চ দেওয়া মাত্র কি হবে? ম্যাজিক হবে। আপনি যে ওষুধটা লিখবেন সেই ওষুধটার খাওয়ার নিয়ম, আপনারটা সেই ওষুধটার দাম, সেই ওষুধটার এভরিথিং এই সফটওয়্যারে পাবেন আপনারা। অতএব যখন এই ওষুধটা আপনি কিনবেন তখন আপনার মনে যে একটা ভয় যে আমার ওষুধটার দাম কি বেশি নিল, এইটা আর থাকবে না, কারণ এই ওষুধের এভরিথিং দাম সব এখানে দেওয়া। অতএব আমি যদি আপনার কাছ থেকে 2 টাকা বেশি নিই কিংবা বেশি বেশি রাখি, এইটা এই সফটওয়্যারের মাধ্যমে কি হবে, ধরা পড়ে যাবে। অতএব এই সফটওয়্যারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আবারও বলি, আপনারা জাস্ট মেডিক্স সফটওয়্যারটা নামান এবং এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা দেখুন যে আপনাদের ওষুধের দাম কত। আর এই সফটওয়্যারটা আমাদের বাংলাদেশের যত ওষুধ আছে, প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, সেক্লোফেনিক্স, অ্যামলোডিপিন, যে কোনো এভরিথিং, অ্যামব্রক্স, শুধু লিখবেন, সার্চ অপশনে গিয়ে লিখবেন যে এটার দাম কত, দামও না, এইটা শুধু ওষুধের নামটা লিখবেন। তাহলে কি হবে যে ওষুধটা খাওয়ার নিয়ম, এটা কি সকালে, দুপুরে, রাত্রে কখন খেতে হয়, আর এটা কত দাম, এর এভরিথিং। জাস্ট এটা ডাউনলোড করেন আপনারা। সফটওয়্যারটার নাম মেডেক্স। আমি আবারও বলি মেডেক্স, MEDEX, Medex. আমি আবারও বলি MEDEX, Medex. এটা জনস্বার্থের জন্য, কারণ আপনার টাকার মূল্য কি এটা আপনি আর কি জানেন। আপনার 1 টাকা আপনি যে কত কষ্ট করে এই টাকাটা ম্যানেজ করেন, আর আমাদের মতো কিছু সৎ অসৎ ফার্মেসিয়াল আছে, যারা সৎ, thank you so much. আমি আমাকে বলি যে আমি বেশি আছে রাখেন রাখেন না একটা ওষুধের দাম, কিন্তু অনেক আছে ফার্মেসি যারা ওষুধের দাম বেশি রাখে। তো আপনারা যদি এই সফটওয়্যারটা রাখেন তাহলে যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু আপনার ওষুধের দাম বেশি রাখতে পারবে না। সো আপনারা অবশ্যই মেডিক সফটওয়্যারটা রাখুন ফোনে আর দেখুন আপনার ওষুধের দাম কত এবং আপনার খাওয়ারের নিয়ম। আপনারা অনেক অনেক সময় ওষুধটা নিয়ে এর ওর কাছে যান যে এটা আমি কখন হচ্ছে খাবো, খাওয়ার আগে কি পরে, তাহলে এই কনফিউশনগুলো থাকবে না। জাস্ট এটা দেখুন আর এটা করুন। Thank you so much, good bye.